আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা শুনব আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের একটি দুঃখময় ও হৃদয় ছোঁয়া ঘটনা। দয়া করে মনোযোগ দিয়ে পুরো গল্পটি শুনবেন। চলুন শুরু করি। একদিন শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ড ক্ষুধার্ত অবস্থায় ধুলোমাখা মক্কার পথে হেঁটে যাচ্ছিলেন। দূরে আবু জাহেল এক ইহুদি ব্যক্তির সাহায্যে একটি খেজুর বাগান থেকে খেজুর তুলে বস্তায় ভরছিল। শিশুনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত ছিলেন, তাই দুটি খেজুরের আশায় সেই বাগানের দিকে এগিয়ে গেলেন। পৌঁছে আবু জাহেলকে বিনয় ভরে সালাম দিয়ে বললেন, চাচাজান, খুব ক্ষুধা পেয়েছে, যদি দুটি খেজুর দিতেন আমি খেতে পারতাম। আবু জাহেল তাচ্ছিল্য করে বলল, খেজুর পেতে হলে ওই বস্তাগুলো মাথায় করে আমার বাড়ি পৌঁছে দিতে হবে। শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে রাজি হলেন। তিনি সেই ইহুদি ব্যক্তির কাছে গেলেন আর তিনি অবাক হয়ে বললেন, তুমি এই ছোট বয়সে এই বিশাল বস্তা নিয়ে যেতে পারবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনশাআল্লাহ পারব। তিনি ধুলো আর ঘামে মাখা শরীরে সেই বিশাল বস্তা মাথায় নিয়ে হাঁটতে লাগলেন। তার পেছনে পেছনে চলতে লাগল আবু জাহেল ও সেই ইহুদি ব্যক্তি। আবু জাহেলের বাড়ির সামনে পৌঁছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বস্তা নামিয়ে বললেন, চাচা যান, এখন আপনি খেজুর দেবেন। আবু জাহেল মাত্র একটি খেজুর দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকটি দিবেন না? আবু জাহেল রাগে ফেটে পড়ে এবং শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালে একটি প্রচণ্ড থাপ্পড় মারল। আকাশ যেন স্তব্ধ হয়ে গেল, বাতাস নিস্তব্ধ, পাহাড় যেন নীরবে কাঁদতে লাগল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলে চুপচাপ চলে গেলেন। পাহাড়ের কিনারায় দাঁড়িয়ে রইলেন। আর ঠিক তখনই ঘটল অলৌকিক ঘটনা। খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই দেখা গেল সব খেজুর পাথরে রূপান্তরিত হয়েছে। ইহুদি ব্যক্তি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি ছুটে গেলেন তার নেতাদের কাছে এবং বললেন, আজ আমি এমন একটি অলৌকিক ঘটনা দেখেছি যা মানুষের সাধ্য নয়। তাদের নেতা বলল, আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে মোহাম্মদের নাম আছে, তিনিই হবেন শেষ নবী।
পরে আবু তালিব শিশু নবীকে নিয়ে সিরিয়ার উদ্দেশ্যে সফরে রওনা হলেন। পথে এক গির্জার পাশ দিয়ে যাওয়ার সময় খ্রিস্টান ধর্মগুরু বাহিরা দেখতে পেলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর একটি মেঘ সব সময় ছায়া করছে। তিনি বললেন, তোমার এই ভাতিজা শেষ নবী, ওকে কখনো একা ছাড়বে না, কারণ ইহুদিরা যদি বুঝতে পারে ওকে মেরে ফেলবে। আবু তালিব এরপর আর বিদেশ সফরে নিয়ে যাননি, আবার দেশে ফিরে এলেন। অন্য একদিন এক ইহুদি শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে এসেছিল, কিন্তু আল্লাহর কুদরতে সে নিজেই আহত হয়ে পড়ল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে পানি খাওয়ালেন। এদিকে মক্কায় বহুদিন বৃষ্টি হচ্ছিল না, শিশুরা মরছিল, পশু পাখিরা তৃষ্ণায় কাতর। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের পাশে দাঁড়িয়ে আকাশের দিকে চেয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আর তখনই শুরু হল মুষলধারে বৃষ্টি। সবাই আনন্দে কেঁদে ফেলল। প্রিয় দর্শকগণ, আমাদের দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই ছিলেন, যার দুঃখে পাহাড় কাঁদে, শান্তিতে প্রকৃতি সিজদা করে। আমরা কি সেই নবীর জন্য এক ফোঁটা অশ্রুও ফেলি না? আমাদের হৃদয় কেন নাড়িয়ে ওঠে না? আসুন আমরা সবাই দোয়া করি, হে আল্লাহ, আমাদের সেই দয়াল নবীর উম্মত হিসেবে কবুল করুন।